আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল সেমাই ডেজার্ট। আর এই সেমাই রান্না কিন্তু খুব মজা, আপনারাও কিন্তু ঈদের দিন খুব সহজে এবং ঝটপট তৈরি করে ফেলতে পারবেন এই সেমাই রান্না। তো চলুন তৈরি করতে যা যা লাগছে। এদিকে একটি ফ্রাই প্যানে আমি 1 চা চামচ ঘি অ্যাড করে এর ভিতরে কাজু, পেস্তা এবং কাঠবাদাম, কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন এগুলো হালকা একটু বাদামি কালার হবে তখন এর ভিতরে অ্যাড করে দেব স্টেট এই সেমাই নিয়েছি, তো আমি এখানে 1 কাপ মতো এই সেমাই দেব এবং চিনি অ্যাড করছি স্বাদ মতো। ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন এই সেমাই এবং চিনি, বাদাম এবং কিশমিশ যখন একটু ব্রাউন কালার হবে তখন আমি এর ভিতরে অ্যাড করে দেব দুধ। অনেক সময় দেখা যায় যে আমরা যখন এই সেমাইটা রান্না করি বাদাম কিশমিশ একসাথে ভেজে রাখি, তো এটা কোনো ভাজার দরকার নাই, এভাবে আমি রান্না করে নিচ্ছি। এবং এখানে অ্যাড করে দেব এলাচ পাউডার এবং স্বাদ মতো লবণ। আর এই মিষ্টিতে একটু লবণ হলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো সেমাইটা যখন এরকম ভাজা ভাজা হবে, বেশি যেন না পুড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন আমি জাল দিয়ে রেখেছিলাম আগের থেকে, এবার আমি 1 লিটার দুধ দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই সেমাই কিন্তু এভাবে বারবার নেড়ে চেড়ে নিতে হবে, নইলে আবার পাতিলে তলা থেকে লেগে যেতে পারে। আর লো টু মিডিয়ামে কিন্তু এই সেমাইটা রান্না করে নিতে হবে। তো এইভাবে আমি রান্না করে নিয়েছি 7 মিনিট মতো। তো আমি দেখিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দেখেন কত সুন্দর আমার এই সেমাই রান্না হয়ে গেল, তাও আবার খুব সহজে এবং ঝটপট। এইবার আমি 5-7 মিনিট পর চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। আর একটু আমি কাছ থেকে দেখাচ্ছি এই সেমাই রান্না কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু ঝটপট এই সেমাইটি রান্না করে ফেলুন দুধ সেমাই ঈদের দিন। এই সেমাই আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিব গরম গরম, নইলে আবার গরম গরম না নিলে আবার পাতিলেই কিন্তু এরকম জমে যাবে। তো আমি এরকম সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। তো দেখলেন তো কত সহজে আমার এই সেমাই রান্না হয়ে গেল। আর কিছু বাদাম কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। খুব সহজে এই দুধ সেমাই রান্না হয়ে গেল। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।